বন্ধুরা, আজ যাচ্ছি গুয়াহাটির ব্রহ্মপুত্র নদের মাঝখানে গড়ে ওঠা পিকক দ্বীপে, যা বিশ্বের একমাত্র নদের উপর গড়ে ওঠা দ্বীপ, যেখানে দেবাদিদেব মহাদেব সাধনা করতেন। আর এই পিকক আইল্যান্ড খরস্রোতা ব্রহ্মপুত্র নদের মাঝখানে হওয়ায় আসামের পর্যটন কেন্দ্রের মধ্যে দ্বিতীয় সুন্দরতম টুরিস্ট স্পট হিসেবে গণ্য করা হয়। কেননা নদী, পাহাড়, পাথর দ্বারা গঠিত এই দ্বীপ সবকিছু মিলে যেন এক দারুণ জায়গা। তো চলুন ঘুরে আসি পিকক আইল্যান্ড অর্থাৎ ময়ূর দ্বীপ থেকে। এই ঘাটটির নাম উজান বাজার ফেরিঘাট। আমি একটু দ্রুত যাচ্ছি কারণ সরকারি ফেরিটা এখনো ঘাটে রয়েছে। আমি মাত্র 40 রুপি দিয়ে পিকক আইল্যান্ডে যাওয়া আসার টিকিট কেটে নিলাম এবং অবশেষে ফেরিতে উঠে পড়লাম। খোলামেলা পরিবেশ। আমি যে ফেরিতে উঠেছি এটার নাম এমভি মেঘনা। বাহ, এটা আমাদের দেশের বড় একটা নদীর নাম, আমার কাছে ভালোই লাগলো। এখানে আরো রয়েছে এমভি উমাচাল। আসাম সরকার অভ্যন্তরীণ জল পরিবহন বিভাগ এটা নিয়ন্ত্রণ করে।
অবশেষে সরকারি জাহাজটায় টিকিটটা পেয়ে গেছি। তো এখন যাচ্ছি উমানন্দ মন্দির। ইস্কনের এক প্রভুর কাছে জিজ্ঞেস করেছিলাম যে আসলে উমানন্দ মন্দিরটা শিবের ভৈরব বলা হয় বা এখানে উমানন্দ মন্দিরের বিশেষত্ব কি, তখন উনি বললে মা কামাখ্যাকে উনি এই ব্রহ্মপুত্র নদের যে মাঝে যে একটি দ্বীপ রয়েছে যেটাকে পিকক দ্বীপ বলা হয়, সে এই দ্বীপে এসেই এই যে ব্রহ্মপুত্র নদীতেই তিনি মাকে আনন্দ দিয়েছিলেন, তাই এর নাম উমানন্দ মন্দির। তো আমরা সেখানে যাচ্ছি। আমরা এখন যেখান থেকে যাচ্ছি এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদ, যেটা গুয়াহাটিতে রয়েছে। তো দেখা যাক, এগিয়ে যাই।
যা হোক, আমি ঘুরে ঘুরে দেখছি এবং এক ইস্কনের প্রভুকে পিকক আইল্যান্ডে উমানন্দ মন্দির বিষয়ে জিজ্ঞেস করলাম। শুনি তার কাছে এই মন্দির বিষয়ে।
কামাখ্যা ভৈরব না? কামাখ্যার ভৈরব শিব মন্দির,
এটা উমানন্দ মন্দির, উমানন্দ শিব, মানে মহাদেব উমা মানে দুর্গাকে আনন্দ দিয়েছিলেন।
উমানন্দ মন্দির। কিন্তু আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে মানে বিহার করেছিলেন। এটা জলের মাঝখানে, তো এটা বিহারের জায়গা, খুব সুন্দর, মানে এটা দ্বীপের মতন জায়গা।
জি দাদা,
তো ওখানটা বিহার করেছিলেন বলে মানে উমাকে আনন্দ দেওয়ার জন্য উমানন্দ মহাদেব।
বাংলাদেশ থেকে আসছেন?
আপনি বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ, আমি ঢাকা থেকে আসছি।
আমি বাংলাদেশ থেকে কোথা থেকে আসছেন?
বন্ধুরা, এই হলো ভিতরের অবস্থান। আপনি এখানে রোদ বা বৃষ্টি থেকে বাঁচতে এখানে বসতে পারেন, তবে মানুষজন বাইরে থাকতেই পছন্দ করে নদী ও আশেপাশের দৃশ্য উপভোগ করার জন্য। আমরা যে পাহাড় দেখছি তা গুয়াহাটির উত্তরের অংশ।
আমরা ওই দূরে দেখতে পাচ্ছি দ্বীপটি, যেটা পিকক আইল্যান্ড। ভীষণ ভালো লাগছে যে আমি এসে এসেই কিন্তু এই জাহাজটা পেয়ে গেছি। আমি আসার 5 মিনিটের মধ্যে এই জাহাজটি ছেড়ে দিয়েছে, নয়তো আমাকে আরো ঘন্টাখানেক অপেক্ষা করতে হতো। এবং সেটা কিন্তু আমাকে বেসরকারি যে নৌযানটি রয়েছে সেটাতে কিন্তু সেই জাহাজটিতে কিন্তু আসতে হতো এবং সেক্ষেত্রে কিন্তু 200 টাকা আমার পে করতে হতো। আর এটা মাত্র 40 টাকা পে করতে হয়েছে এবং যাওয়া এবং আসা। তো যাচ্ছি উমানন্দ দ্বীপে, অনেক আশা ছিল। গতকাল মা কামাখ্যার মন্দির দর্শন করেছি, আজকে যাচ্ছি তারই ভৈরব উমানন্দ দ্বীপ। এবং কামাখ্যা মন্দির দর্শন করলে উমানন্দ দ্বীপ দেখা চাই এমনটি। তো চলো যাই উমানন্দ দ্বীপে। বন্ধুরা, এটাই হলো ব্রহ্মপুত্র নদ, যেটা একসময় আমাদের দেশের উপর দিয়ে বয়ে গেছে, যেটা বয়ে গেছে ময়মনসিংহের উপর দিয়ে। এই সেই গুয়াহাটির ব্রহ্মপুত্র নদ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন এই জায়গায় রয়েছি। এখানকার ব্রহ্মপুত্র নদ কিন্তু অনেক প্রশস্ত এবং এখানে কিন্তু অনেক পানি রয়েছে। আর আমাদের যে ময়মনসিংহের যে ব্রহ্মপুত্র নদটা, সেটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, বা অনেক সময় শীতের মৌসুমে কিন্তু সেখানে জল পাওয়া যায় না। আর এখান কিন্তু এখনো খরস্রোতা রয়েছে। এই ব্রহ্মপুত্র নদের মাঝেই যে দ্বীপটি রয়েছে, ময়ূর দ্বীপ, যাকে পিকক আইল্যান্ড বলা হয়, আমরা এখন যাচ্ছি সেই পিকক আইল্যান্ডে।
দেখতে পাচ্ছেন লোকজন নামার জন্য উদ্গ্রীব হয়ে দাঁড়িয়ে আছে। মাত্র আধা ঘন্টা সময় লাগলো এই পিকক দ্বীপে আসতে। ফেরিঘাটে ভিড়তেই সবাই ব্যস্ত হয়ে পড়লো নামার জন্য। এখন আমাকে সিঁড়ি বেয়ে অনেক উপরে উঠতে হবে। এখানে 50-এর অধিক সিঁড়ি রয়েছে। এই পাথর বেষ্টিত পাহাড়ের চূড়ায় রয়েছে মহাদেব শিবের মন্দির। উঠতে উঠতে বলছি, হিন্দু শাস্ত্রমতে শিব তার স্ত্রী পার্বতীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য এই দ্বীপ সৃষ্টি করেন। ঐতিহাসিক মতে 1694 সালে অহোম রাজা গদাধর সিংহ এই দ্বীপ নির্মাণের আদেশ দেন। 1897 সালে ভূমিকম্পে এই মন্দিরের ব্যাপক ক্ষতি হয়, তবে পরবর্তীতে স্থানীয়রা এর পুনর্নির্মাণ করেন। এখানে হিন্দু, বৈষ্ণব ও শৈব ধর্মের উভয় শৈলীর মিশ্রণ স্পষ্ট দেখা যায়। এখানে গণেশ, শিব, পার্বতী ও বিষ্ণু সহ অন্যান্য দেবদেবীর অসমিয়া শৈলীর মূর্তি রয়েছে। আর এই দ্বীপে ছড়িয়ে থাকা বিভিন্ন পাথরেও ভাস্কর্যের নমুনা দেখতে পাওয়া যায়। এই দ্বীপটি প্রকৃতপক্ষে ক্ষুদ্রতম জনবসতিপূর্ণ একটি দ্বীপ, প্রকৃতি প্রেমীদের জন্য দারুণ এক স্থল।
অনেকটা পথ সিঁড়ি বেয়ে উঠতে হয়, তো উঠছি, দেখি ভালোই লাগছে। অনেকটা পথ উপরে উঠলাম, এটা পাহাড়ের উপরে এই উমানন্দ মন্দিরটা।
বন্ধুরা, এই হলো পাহাড়ের উপরে মন্দিরের গেট। মন্দিরের আঙিনায় প্রবেশ করতেই অনেককে পূজা দিতে দেখলাম। পুরানো গণেশ, শিবলিঙ্গ সহ অনেক দেবতার শিলাকাটা মূর্তি রয়েছে, যা অসমীয় কারিগরদের নিপুণ দক্ষতার কথা বলে।
মূল মন্দিরে পূজা দেওয়ার জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে, বেশ দীর্ঘ এ লাইন। বর্তমান মন্দিরের গঠনশৈলী এরকমই, সাদা আর লাল রঙের প্রলেপ দেওয়া, গোলাকার মঠের চূড়া। মন্দিরের আশেপাশে অনেক পুরোহিতরা পূজা করাচ্ছে ইহ ও পরলোকের শান্তি কামনায়, কেউ মানত করছে। সবকিছু মিলে একটা ভক্তির আমেজ বিরাজ করছে, সেই সাথে প্রকৃতির সান্নিধ্য। এখানে পরিচয় হলো হায়দ্রাবাদের এক ইউটিউবারের সাথে। চলুন তার সাথে একটু কথা বলে দেখি, ভালোই লাগবে।
हाँ, हम भी यूट्यूब करता है।
হ্যাঁ, आपका प्रदेश हैदराबाद से आएगा।
हैदराबाद। हाँ।
आपका चैनल का नाम बोलिए ना।
अच्छा, GCR blog.
GCR ब्लॉग ऑफिशियल।
हाँ। हाँ,
कैसे वीडियो बनाएगा?
हम बनाएगा मोबाइल से ही।
मोबाइल से टेक रिलेटेड, टेक
टेक टेक नहीं, पूरा ऐसे ही घूमना फिरना।
हाँ, घूमना फिरना एवरीथिंग, माने ब्लॉग ब्लॉग चैनल है ना आपका पास।
ब्लॉग ब्लॉग है।
68,000 तो बहुत ज्यादा बड़ा है, बड़ा है।
हाँ, बड़ा है हमारा बेट।
উমানন্দ মন্দিরে এসে দাদার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে এবং দাদা এই উমানন্দ মন্দির সম্পর্কে অনেকটাই বলেছে। দাদার বাড়ি হলো বর্ধমান।
বর্ধমান।
দাদা আবার একটু বলবেন কি উমানন্দ মন্দির সম্পর্কে? বাইরে
আসলে উমানন্দ, উমাযুক্ত আনন্দ, দেবী পার্বতী, তার আরেক নাম উমা, আমরা সকলেই জানি। তো তাকে আনন্দ দেওয়ার জন্য তাকে বিশেষত ঘোরা, মানে এক সময় দেবী পার্বতী মহাদেবকে অভিযোগ করছেন যে তুমি আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছ না, আজকাল যেমন স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে, আমাকে বেড়াতে নিয়ে যাচ্ছ না।
দাদা দাদা দাদা,
তো আউটিং এর জন্য তো মহাদেব এখানে নিয়ে এসেছিলেন।
আচ্ছা, এই ব্রহ্মপুত্র নদের
হ্যাঁ, তো হ্যাঁ, ব্রহ্মপুত্র নদের ওপরে এই, হ্যাঁ, তো পিকক আইল্যান্ডে নিয়ে এসেছিলেন এবং দেবী আনন্দ পেয়েছিলেন খুব।
এই পিকক আইল্যান্ডে, বাহ, এই জন্যই
তো এই জন্য এর নাম হচ্ছে উমানন্দ।
খুব ভালো লাগলো, আমি অনেক কিছু জানতে পারলাম, মানুষকে জানাতে পারবো। অনেক অনেক ধন্যবাদ দাদা। দেখুন উমানন্দ নদের এই যে পশ্চিম সাইডটায় বা এই সাইডটায় কিন্তু আসবেন এবং নিচের দিকে একটু কষ্ট করে হলে নামলেও এই যে পাথরের যে সৌন্দর্য, এই যে পিকক আইল্যান্ডের যে এই পাথর দ্বারা বেষ্টিত আইল্যান্ডটা গঠিত, তো এদিকে নিচের দিকে না নামলে কিন্তু এর সৌন্দর্য আরো কিন্তু উপভোগ করা যায় না। তা অবশ্যই আমি মনে করি এই নিচের দিকে নামবেন এবং এখানে দু একটা ছবি আপনারা তুলতে পারেন।
আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, কেননা অনেক সময় হয়ে গেছে। থেকে 2 ঘন্টা পর পর সরকারি ফেরি, সুতরাং আমার ফেরি মিস করা চলবে না। বন্ধুরা বলে রাখি, এখানে কেনাকাটার ব্যবস্থা আছে, সেই সাথে ফল ও জলখাবারেরও দোকান রয়েছে।
আরেকটি কথা, আপনি রোপওয়েতে এই ব্রহ্মপুত্র নদ তথা পিকক আইল্যান্ড উপভোগ করতে পারেন একদম পাখির চোখে। সেই সাথে দক্ষিণ গুয়াহাটির সাথে উত্তর গুয়াহাটির এই রোপওয়েতে করে যেতে পারেন।
সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকলেও এখন কিন্তু রৌদ্র করজ্জ্বল আবহাওয়া। দূরে দেখতে পাচ্ছেন ওটা হলো গুয়াহাটি শহর। গুয়াহাটি শহরটা যে এত সুন্দর তা আগে আমি বুঝতে পারিনি, কারণ পাহাড় বেষ্টিত একটা শহর, কোথাও পাহাড় কোথাও সমতল। একটা পাহাড় রয়েছে শহরের মাঝ বরাবর, দারুণ লাগছে রাতের বেলা, অসাধারণ এর দৃশ্য। আর নিচের দিকে সমতল, আবার পাহাড়, সব মিলিয়ে যে গুয়াহাটি শহরটা এভাবে, এটা কিন্তু আগে আমি কল্পনা করিনি। দারুণ এক শহর। আর এই এখন আমি রয়েছি পিকক আইল্যান্ডে। এখানে বড় বড় পাথর রয়েছে, দেখুন এই পাথরগুলো কত বড় বড় পাথর, কত বড় বড় পাথর। এই পিকক আইল্যান্ডে আসবেন, ভালো লাগবে, কারণ এটা একদিকে যেমনি উমানন্দ মন্দির, দুদিকে হলো ওটা পাথর দ্বারা বেষ্টিত একটি দ্বীপ এবং সুবিশাল উচ্চ, এটার অনেক উচ্চতা, সেই উচ্চতার একদম উপরে শিবের মন্দির রয়েছে। তো এই জায়গাটা না আসলে কিন্তু হয় না। যেমন বশিষ্ঠ মন্দিরেও যাওয়া উচিত, কামাখ্যা মন্দিরেও যাওয়া উচিত, তেমনি উমানন্দ মন্দিরেও আসা উচিত। আসাম রাজ্যের এই গুয়াহাটির এই তিনটা মন্দির বিশেষ আকর্ষণ রয়েছে।
আমাদের সরকারি ফেরিটি যথাসময়ে চলে আসলো। বন্ধুরা, আপনারা গুয়াহাটিতে আসলে অবশ্যই এই পিকক আইল্যান্ডে আসবেন, খুব ভালো লাগবে। কেননা নদী, পাহাড় আর পাথর কার না ভালো লাগে। বন্ধুরা, শেষে বলে রাখছি, এখানে মহাশিবরাত্রি ঘটা করে পালন করা হয়, ব্রহ্মপুত্র তীরে মেলা বসে, আর এই মন্দিরে সোমবারকে সবচেয়ে পবিত্র দিন হিসেবে গণ্য করা হয়।
মন্দিরের শিবের দর্শন করে এখন আমরা আবার চলে যাচ্ছি। এক ঘন্টা পর পর এখানে থেকে এই নৌযান আছে। তো যাই হোক, এটা আমরা দেখে এখন আমরা ফেরত যাচ্ছি সেই একই জাহাজে। আমরা সরকারি জাহাজে এসেছিলাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একসাথে জানবো, দেখবো বিশ্বভুবন।
আপনার হাতে সময় থাকলে নর্থ ব্রুক গেট ব্রহ্মপুত্রর পারে অবস্থিত, এটা এখানে ঘুরে যেতে পারেন, জানতে পারেন এই গেটের ইতিহাস। ব্রিটিশ ভাইসরয় লর্ড নর্থব্রুককে স্বাগত জানাতে 1874 সালে নির্মিত হয়েছিল এই গেট। ঔপনিবেশিক সময় থেকে ইটের তৈরি এই গেটটি এখনো টিকে আছে।